পলিথিনে মোড়ানো অবস্থায় নবজাতক পেয়েছেন সত্তরোর্ধ্ব কামরুন্নাহার। গত ২০ ফেব্রুয়ারী সাভারের বংশী নদীর পাড় থেকে তুলে নেন শিশুটিকে। মুমূর্ষু অবস্থায় নিয়ে যান হাসপাতালে। শিশুটির হার্টে বড় একটা ছিদ্র থাকায় প্রয়োজনীয় ঔষধ এবং অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রাখা হয়েছে। দীর্ঘ ২ মাস চিকিৎসার পর অর্থের অভাবে থেমে আছে চিকিৎসা। তাই বিত্তবানদের কাছে সাহায্যের আকুতি জানানো হয়েছে। সাভার প্রতিনিধি শাহিদ জুয়েলের তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
রাস্তার ধারে পলিথিনে মোড়ানো একটি ব্যাগে নড়াচড়া করতে দেখেন কামরুন্নাহার নামে এই বৃদ্ধা। মাছ ভেবে তুলে নেন ব্যাগটি। অবাক হয়ে দেখতে পান মাছ নয়, পলিথিনে মোড়ানো রয়েছে এক নবজাতক। শিশুটিকে পাওয়ার পর সাভার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ছুটে যান ওই বৃদ্ধা। সেখানেই শিশুটির জন্ম হয়েছে বলে জানায় আয়া।
আয়ারা বললো যে হয় এইখান থেকে নিয়ে এইখানে ফেলাই যাবার চাইছিল, পরে আমরা থেতায় ব্যথায় দিয়ে দিই, মনে হয় এটা অবৈধ বাচ্চা।
বৃদ্ধা কামরুন্নাহার ভালোবেসে শিশুটির নাম দিয়েছেন সেতু। সেতু বর্তমানে সাভার এনাম মেডিকেল কলেজ হাসপাতালের শিশু ওয়ার্ডে চিকিৎসাধীন। হার্টে বড় একটা ছিদ্র থাকায় প্রয়োজনীয় ওষুধ এবং অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রাখা হয়েছে। দ্রুতই অপারেশনের তাগিদ দেন কর্তব্যরত চিকিৎসক।
হার্ট ডিজিজ এবং লাংস ডিজিজের লক্ষণগুলো ওর মধ্যে ছিল। অক্সিজেনের পরিমাণটা এখন অনেক কম এসে এখন ভালো থাকতেছে। অপারেশন যদি দ্রুত না করানো যায় তাহলে হার্টের ভালভগুলো ধীরে ধীরে ড্যামেজ হয়ে যাবে, তখন অক্সিজেন দিয়েও বাচ্চাকে হয়তো খুব বেশি দিন সার্ভাইভ করানো নাও যেতে পারে।
খবর পেয়ে স্থানীয় বিএনপি নেতারা হাসপাতালে ছুটে গিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেন।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
যতদিন এই বাচ্চার চিকিৎসার্থে যতটুকু আমাদের দ্বারা সম্ভব, আমার দলের দ্বারা সম্ভব, আমরা সবটুকু করবো ইনশাআল্লাহ, নিশ্চিত করলাম আপনাদের।
নিজের সবটুকু দিয়ে চিকিৎসা করে অবশেষে সমাজের বিত্তবানদের কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন বৃদ্ধা।
এনামে ভর্তি করতে তখন ওখানে তো টাকা পয়সার ব্যাপার অনেক, আমার তো ওরকম কোনো সমর্থ নাই যে আমি এই বাচ্চাটা আমি রাখতে পারবো। আমি খুব দূর অবস্থায় পড়ে গেছি। খাওয়া দাওয়া আমি অনেক পরে সবাই বাঁচা।
সঠিক চিকিৎসা পেলে সুস্থ জীবনে ফিরতে পারবে এই অবুঝ শিশুটি, এমনটাই প্রত্যাশা সবার। Mahima Poly, desk report, Ekushey television.